গতকালকে ঢাকা থেকে রাত 3টার দিকে আমরা বের হয়েছি বাসা থেকে। এরপরে গত পরশু দিন 3টার দিকে, রাত 3টার দিকে বের হয়েছি। তারপরে কুষ্টিয়া গতকালকে পৌঁছেছি। তারপরে কুষ্টিয়াতে বহুবার আসছি, এরপরে আরও একবার আসা, লালন সাঁইজির মাজারে গেলাম, আরও বিভিন্ন জায়গায় গেলাম। তারপরে আসলে আমার যে শহরটা দেখা হয়নি কোনোদিন, এটা হচ্ছে একটা শহর মেহেরপুর, ছোট্ট একটা শহর, বাংলাদেশের সব থেকে ছোট একটা শহর মেহেরপুর। আমি আসলে মেহেরপুর এতদিন যে কেন দেখি নাই সে একটা আফসোস মিটলো সামহাও। আমি বুঝি নাই যে মেহেরপুরটা এরকম হবে। মারাত্মক শহর, খুবই চমৎকার। আমরা যারা আসছি, আমাদের এক বন্ধু মৌসুম কিছুক্ষণ আগে একটা কথা বলতেছিল যে মেহেরপুর হচ্ছে বাংলাদেশের Europe. So it's a big compliment for Meherpur definitely. আর একটা ফ্যাক্টর হচ্ছে যে <laughs> খানিকটা মেহেরপুরের অ্যাডভার্টাইজিং করতেছি, কারণ মেহেরপুরটা আসলে অ্যাডভার্টাইজিং করার মতো একটা শহর। আচ্ছা, এরপরে চলে যাই হচ্ছে মেহেরপুর থেকে সকালে গেলাম মুজিবনগরে। মুজিবনগর সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। মুজিবনগর বুঝতে হইলে বা মুজিবনগরকে চিনতে হলে ডেফিনেটলি মুজিবনগর যেতে হবে। মুজিবনগর থেকে আটকবর, চিতলা, দামরা, এই রুট হয়ে আমরা আসলাম হচ্ছে চুয়াডাঙ্গাতে। চুয়াডাঙ্গাতে আজকে আসার পর থেকেই মনটা ভীষণ খারাপ, সবারই মোটামুটি, মানে মেজাজটা খারাপ, মনটা খারাপ কি না সেটা পরে ব্যাপার, মেজাজ খারাপ। মানে আমরা আসার সময় অ্যানালাইসিস করতে করতে আসতেছিলাম যে আসলে কোনটা ইন্টারভিউ নেওয়া উচিত ছিল। কয়েকটা ইন্টারভিউ আমরা দারুণ কয়েকটা ইন্টারভিউ মিস করে আসছি মুজিবনগরে। যেমন কিছু মানুষ ওইখানে, দু একজন না, বেশ অনেক মানুষ যারা মোট সারাদিনে 24 ঘন্টায় 3 থেকে 4 ঘন্টা ঘুমান এবং বাকি সময়টা তারা কাজ করেন, এবং এটা অত্যন্ত সত্য একটা কথা। এবং তাদের একজনের ইন্টারভিউ আমরা নিতে পারি নাই, এটা আমাদের জন্য একটা ব্যর্থতা। আমার মেজাজ মারাত্মক খারাপ ছিল। তবে রাত 10টা 11টা নাগাদ মেবি আমরা হলের থেকে বের হলাম সিনেমা দেখে, পান্না হল সিনেমা দেখে বের হওয়ার পরে বাসের টিকিট কাউন্টারে একজনের সাথে পরিচয় হলো। উনি হচ্ছেন তারেক মাসুদ এবং মিশুক মনির স্যার যেই মাইক্রোবাসে ছিলেন এবং যেটা অ্যাক্সিডেন্ট করেন, এবং যেই বাসের সাথে আসলে অ্যাক্সিডেন্টটা হয়, চুয়াডাঙ্গা রিল্যাক্সের যেই বাসটা, সেই বাসের ড্রাইভার জামিল চাচা। এখন ফ্যাক্টরটা হচ্ছে যে জামিল চাচাকে আমি তো আমার ইমিডিয়েটলি আমার আসলে ওই সময় আমরা একটু নাস্তা করতে গেছিলাম, ইমিডিয়েটলি আমার মাথায় কাজ করলো যে ডেফিনেটলি একটা ইন্টারভিউ হওয়া উচিত। আমি আমাদের অন্যদেরকে বললাম, ওরাও বললো যে হ্যাঁ একটা ইন্টারভিউ হওয়া উচিত। এখন জামিল চাচার সাথে কথাই বলতে পারলাম না, এইটা হচ্ছে হতাশার কথা সব থেকে।
আমার জায়গা থেকে বলবো যে আমার একটা বড় রকমের ব্যর্থতা। শেষ পর্যন্ত অনেকক্ষণ কয়েক দফা তার সাথে কথা বলার চেষ্টা করা হয়েছে, সে কোনোভাবে ক্যামেরার সামনেও আসবে না, কোনোভাবে কোনো কথা বলতেও রাজি না ওই ঘটনা সম্পর্কে, কিচ্ছু না। বাট আমার মনে হয় যে it's a very big deal for us, যে আমি এই জন্যে লাস্ট হোপটুকু রেখে দিচ্ছি এখনও, হয়তো বা কিছু হলেও হতে পারে ডেফিনেটলি। এই জন্যে যেই একটা দোকানে আমরা বসছিলাম নাস্তা করার জন্য, ওইখানে আমার কন্ট্যাক্ট নাম্বার এবং নাম দিয়ে আসছি যে যদি উনার মনে হয় আগামীকালকে সকাল 11টার সময় আমাদের ফিরতি বাস, ঢাকায় ফিরবো আমরা, যদি এর আগে ওনার কখনো একটুখানি হলেও মনে হয় যে না কিছু কথা বলা প্রয়োজন, আমি বলে আসছি যে আসলে এখানে ব্যক্তি জামিল চাচাকে আমরা দেখতে চাই, কে ঘাতক কে ঘাতক না, কে কাকে কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে এটা আমাদের ধার্তব্যের বিষয় না এবং ওই পথে আমরা হাঁটবই না। তো তারপরে এখন দেখা যাক, ওয়েট করতেছি। বাট বেশিরভাগের মধ্যে একটা হতাশা আসলে চুয়াডাঙ্গাতে আমাদের তেমন একটা মানে এখন পর্যন্ত খুব যে হাইলাইটেড কোনো কিছু হলো আমার এখন পর্যন্ত সেটা মনে হচ্ছে না এখনো। এখন কালকে সকালের জন্য অপেক্ষা, দেখা যাক কি হয়। আপাতত দীর্ঘশ্বাস খানিকটা সময়ের জন্যে, আর যদি কিছু হয় তো হবে, আর যদি কিছু না হয় তো এই ভিডিওটুকু তো দেখা যাক কি হয়, দেখা হবে আশা করি। Thank you.